সালাম ফিরাবেন, দুহাত তুলে যখন মোনাজাতের মধ্যে লিপ্ত হবেন, চোখের পানি রাখতে পারবেন নাকি? কথা বলেন। কারণ আপনি তো এক ঘন্টা পরে আপনাকে ফাঁসির কাস্টে ঝুলতে, এক ঘন্টা পরে আপনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। এমন ভাবে ওই সালাতটা আদায় করবেন যেন দুনিয়ার কোনো খেয়াল খুশি না থাকে। এজন্য বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাবেন মনে করবেন এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, ঠিক কিনা? এরপরে আর নামাজ আমার নাই, এরপরে আমার কোনো রোজা নাই, এরপরে আমার কিছুই নাই, কারণ এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ। বিশ্বনবী বললেন, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবা মনে করবা এই নামাজটা আমার জীবনের শেষ নামাজ, তাহলেই না নামাজের মধ্যে ভয় চলে আসবে, ঠিক কিনা? এরপরে আপনি যখন নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়াবার পরে আপনি একটাই দোয়া পড়বেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রাব্বুল আলামিনকে বলবেন, ও রাব্বুল আলামিন, আপনার সামনে মুখ করেছি, পৃথিবীর কারোর সামনে আমরা মুখ করি নাই, ঠিক কিনা? আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই কার সামনে মুখ করে তোলা দাঁড়িয়ে যাই? আমরা যখন নামাজে দাঁড়াই রাব্বুল আলামিনের সামনে আমরা দাঁড়িয়ে যাই, পৃথিবীর কারোর সামনে আমরা দাঁড়াই নাকি? দেব দেবীর সামনে দাঁড়াই নাকি? কথা বলেন। আমরা কোন দেব দেবীর সামনে দাঁড়াই না, আমরা খ্রিস্টান ধর্মের সম্মুখীন হয়ে দাঁড়াই না, আমাদের বিভিন্ন দেবতাকে আমরা পূজা করি না, আমরা একজনের ইবাদত করি। চিল্লায় বলতে হবে তিনি কে? সাপ আমার পূজনীয় নয়, গাছ আমার পূজনীয় নয়, তুলসী গাছ আমার পূজনীয় নয়। এমন এই পৃথিবীতে ধর্ম আছে যারা সাপকে পূজা করে, আছে না নাই? দেব দেবীকে পূজা করে, আছে না নাই? সূর্য পূজা করে, আছে না নাই? চন্দ্র পূজা করে, আছে না নাই? যেখানে অন্য রকম কিছু দেখে সেজদা দেয়, আছে না নাই? কিন্তু আমরা একজনের পায়ে সেজদা দেয়, চিল্লায় বলতে হবে তিনি কে? আমরা এই পৃথিবীর কারোর পায়ে সেজদা দেই না, একজনের পায়ে সেজদা দেই, তিনি কে? এজন্য সব সময় আমরা সেজদা দেব কাকে? আমরা মনে করি আমার এই সেজদাটা মনে হয় টাইলসের উপরে পড়ে, আবার আমরা কখনো মনে করি আমার সেজদাটা মনে হয় ঘাসের উপরে পড়ে, আবার আমরা মনে করি আমার কপালের সেজদাটা মনে হয় মাটির উপরে পড়ে। বিশ্বনবী বললেন, তুমি যখন সেজদা দাও তখন কোন তোমার সেজদাটা টাইলসের উপরে পড়ে না, ঘাসের উপরে পড়ে না, মাটির উপরে পড়ে না। রব্বুল আলামিন বললেন, বান্দা তুমি যখন আমার পায়ে সেজদা দাও অন্য কোথাও পড়ে না, আমি কুদরতি রব্বুল আলামিনের পায়ে তোমার কপালের সেজদাটা পড়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য করে আমার সেজদা অন্য কোথাও পড়ে না, কার সামনে পড়ে? আমরা সেজদা দিব কাকে? এই পৃথিবীর কারো আমরা সেজদা করি নাকি? আমাদের সাথে শিরিকের কোনো সম্পর্ক আমাদের সাথে শিরিকের কোনো সম্পর্ক নাই। এজন্য আমা আনা মিনাল মুশরিকিন। রব্বুল আলামিন আমাদের শিরিকের সাথে কোনো সম্পর্ক। আবার যখন হাজিরা হজ করতে যায়, হাজিরা হজ করতে যাওয়ার পরে রব্বুল আলামিন বললেন, হজ পরে করবি, আগে সাক্ষী দে, আমার আমার কোনো শিরিকের সাথে কোনো সম্পর্ক। এজন্য করে প্রত্যেকটা হাজি এক একটাই সাক্ষী দেয়, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। রব্বুল আলামিন আমার শিরিকের সাথে কোনো সম্পর্ক নাই, আমি একজনের সাথে সম্পর্ক করতে এসেছি, তিনি কে? এজন্য করে শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে নাকি? কথা বলেন, শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, শিরিকের সাথে আমাদের কোনো গন্ধ নাই। আমরা একজনের সাথে সম্পর্ক করতে চাই, তিনি কে? রাজি আছেন তো সবাই? কথা বলেন, আমরা পৃথিবীর কারো সাথে শিরিক করতে চাই না। এরপরে রব্বুল আলামিন বললেন, তোমরা নিজে নামাজ পড়লে হবে না, তোমার পরিবারকেও সঙ্গে নিয়ে নামাজ পড়তে হবে। কার কথা? রব্বুল আলামিন বললেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বললেন, তোমরা যখন সালাত আদায় করবা, নিজে নিজে সালাত আদায় করবা না, আকিমিস সালাত, নামাজ কায়েম করবা, নামাজ প্রতিষ্ঠা করবা, ঠিক কিনা? আপনি নিজে নামাজ পড়লেন, আপনার পরিবারকে নামাজের তাকিদ দেন নাই। আপনি নিজে নামাজ পড়লেন, আপনার সন্তানকে নামাজের কথা বলেন নাই। আপনি নিজে নামাজ পড়লেন, নিজে সালাত আদায় করলেন, আপনার স্ত্রী পিতামাতাকে নামাজের আদেশ দেন নাই। আপনি নিজে নামাজ পড়বেন, আপনার স্ত্রীকেও নামাজের আদেশ দিবেন, কার কথা? আপনি নিজে নামাজ পড়বেন, আপনার পরিবারকে নামাজের তাকিদ দিবেন, কার কথা? এজন্য করে নিজে নিজে নামাজ পড়ে জাহান্নাম থেকে মুক্তি হতে চান। বিশ্বনবী বললেন, তুমি যখন জাহান্নাম থেকে নিজে নিজে নামাজ পড়ে বাঁচতে যাবা, কিয়ামতের ময়দানে তোমার সন্তান তোমাকে গ্রেফতার করবে, সন্তান সাক্ষী দেবে। রব্বুল আলামিন বলবেন, তুমি একা একা নামাজ পড়তে তুমি জান্নাতে চলে যাও। ওই ব্যক্তি যখন জান্নাতে যাবার জন্য রওনা হয়ে যাবে, পিছন দিক থেকে সন্তানরা ডাক দিয়ে বলবে, আমার বাবাকে কই দিয়েছে, আমার বাবা কই যায়? তখন সাক্ষী দেবে, আমার জান্নাতের সার্টিফিকেট আমি পেয়েছি, আমি জান্নাতে যেতে চাই। ওই সন্তান বলবে, রব্বুল আলামিন আমার একটা ফরিয়াদ আছে আপনার কাছে। রব্বুল আলামিন বলবেন, কি ফরিয়াদ? ওই ব্যক্তি বলবেন, ওই ছেলেটা বলবেন, রব্বুল আলামিন আমার বাবা, আমার সন্তান, আমার বাবা দৈনিক প্রত্যেকদিন নামাজ পড়তো, কিন্তু আমাকে একদিনও বলে নাই নামাজের কথা, ঠিক কিনা? এমন পিতামাতা আছে না নাই? সকাল যখন হয়ে যায় তখন ইংলিশ মিডিয়ামে আমাকে পৌঁছে দেয়, সকাল যখন হয়ে যায় ফজরের সাথে সাথে আমাকে ইংলিশ টিচারের কাছে পৌঁছে দেয়, অঙ্ক টিচারের কাছে পৌঁছে দেয়, কিন্তু একদিনও আমার বাবা নামাজের কথা বলে নাই। এমন বাবা আছে না নাই?
এই সমস্ত বাবাদেরকে কিয়ামতের ময়দানে সন্তানরা ধরবে আর বলবে, রাব্বুল আলামিন আমাকে একা একা জাহান্নামে দিবেন কেন? আমার বাবা আমাকে নামাজের আদেশ দেয় নাই, আমার সাথে আমার বাবাকেও পাঠিয়ে দেন, ঠিক কিনা? এজন্য করে আপনি নিজে নামাজ পড়বেন, আপনার বাবাকে নামাজের আদেশ দিবেন, আপনার সন্তানকে নামাজের আদেশ দিবেন। কার কথা? আপনি নিজে নামাজ পড়বেন, আপনার পরিবারকে নামাজের আদেশ দেবেন। আপনি নিজে নামাজ পড়বেন, এলাকার মধ্যে যেই মানুষগুলো নামাজ পড়ে এই মানুষগুলোকে নামাজের কথা বলবেন। কার কথা? আবার বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, তোমরা সালাত আদায় করবা কেমন ভাবে? সালাত যখন আদায় করবা, বুখারীর বর্ণনায় আসছে বিশ্বনবী একবার মসজিদের মধ্যে বসে আছেন, এক ব্যক্তি নামাজ আদায় করতেছেন, একবার দাড়ি নাড়ে, একবার জামা নাড়ে। বিশ্বনবী বললেন, ও সাহাবায়ে কেরাম, তুমি নামাজ পড়েছো, যেই নামাজ তুমি পড়েছো এই নামাজ তো হয় নাই। ওই ব্যক্তি আবার বললেন, আবার নামাজ পড়লেন, আবার উজু করলেন, আবার সালাত আদায় করলেন। আবার বিশ্বনবীর কাছে এসে বললেন, ও বিশ্বনবী, আমি নামাজ আদায় করেছি, আমার নামাজ হয়েছে নাকি? বিশ্বনবী বললেন, তুমি যেই নামাজ আদায় করেছো এই নামাজ হয় নাই, যাও আবার নামাজ পড়ে এসো। আবার ওই সাহাবী নামাজ আদায় করলেন। বিশ্বনবী বললেন, তুমি যা নামাজ আদায় করেছো এই নামাজও হয় নাই। বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই নামাজ পড়েছি আমার নামাজ হয়েছে নাকি? বললেন না। এরপর ওই ব্যক্তি বললেন, ও নবী, আপনি আমাকে নামাজ শিখায় দেন। বিশ্বনবী বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখবা সেভাবেই তোমরা সালাত আদায় করবা। এখন বিশ্বনবী যেভাবে নামাজ আদায় করতে বলেছেন সেইভাবে নামাজ আদায় করার দরকার আছে না নাই? কথা বলেন। বিশ্বনবী যেভাবে নামাজ আদায় করেছেন সেভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা? রাজি আছেন তো সবাই? বিশ্বনবী যেভাবে নামাজ শিখিয়েছেন সেইভাবে নামাজ আদায় করতে হবে। এই নামাজের মধ্যে বরকত আছে না নাই? এইভাবে নামাজ পড়লে খুশি হবেন একজন, তিনি কে? আমরা সব সময় একজনকে খুশি করতে চাই, তিনি কে? রাজি আছেন তো সবাই? আবার রাব্বুল আলামিন বললেন, নামাজের মধ্যে তোমরা ধৈর্য ধারণ করবা। রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রাব্বুল আলামিন বললেন, তোমরা নামাজের মধ্যে ধৈর্য ধারণ করবা, আর ধৈর্যশীলদের মধ্যে একজন থাকেন, তিনি কে? ধৈর্যধারীদের সাথে একজন থাকেন, তিনি কে? যারা নামাজ আদায় করবে, ধৈর্য ধারণ করবে, তাদের সাথে একজন আছেন, তিনি কে? আমাদের সাথে আমার রব যদি থাকে, আমাদের কোনো টেনশন আছে নাকি? কোনো ভয় আছে নাকি? কোনো ভীতি আছে নাকি? আমাদের সাথে সব সময় একজনকে থাকতে হবে, তিনি কে? এজন্য করে আমরা সব সময় কার সাথে থাকতে চাই? রাব্বুল আলামিনের সাথে থাকতে রাজি আছেন তো সবাই?
এরপরে রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার আয়াতে বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। রাব্বুল আলামিন বললেন, তোমরা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবা। অনর্থক কথাবার্তা নিষেধ করেছেন কে? আমাদের অনর্থক কথাবার্তা আছে না নাই? সব সময় আমাদের জীবনটা অনর্থক বৃথা কথা বলে আছে না নাই? যখন আমরা চায়ের দোকানে বসে যাই, কে কি করলো না করলো গীবত আছে না নাই? একজন ভাইয়ের সমালোচনা আরেকজন করে আছে না নাই? বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, তোমার এক ভাইয়ের দোষকে যদি তুমি গোপন করে রাখো, বুখারীর বর্ণনায় আসছে বিশ্বনবী বললেন, কিয়ামতের ময়দানে তোমার দোষকে একজন গোপন করবেন, তিনি কে? আবার বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি একজন মুসলমানের ভাইয়ের দোষকে গোপন করে দিবে, ওই ব্যক্তির দোষকে গোপন করবেন একজন, তিনি কে? এজন্য করে আমরা ভাইয়ের দোষকে গোপন করতে রাজি আছেন তো সবাই? এক ভাই যদি অপরাধ করে ফেলে, খবরদার এই দোষটাকে বাইরে তুমি কখনোই বলবা, এই দোষটা তুমি বাইরে রটাবা না, এই দোষটা কাউকে বলবা না। আবার ওই ভাইকে তুমি বলবা, ভাইজান তুমি যে অন্যায় করেছো এই অন্যায়টা আর দ্বিতীয়বার করবা। যখন দ্বিতীয়বার সে করবে আবার বোঝাবা তাকে। যখন বারবার সে অন্যায়টা করবে তখন জনমানুষের সাথে বলার দরকার আছে না নাই? কারণ গোপনে সে গুনাহ করে, এরপরে সে আমি প্রকাশ্যে তাকে বলার তো বলছি, এরপরও সে মানছে, তখন আপনি বলতে পারবেন যে সব সময় সে গুনাহের মধ্যে লিপ্ত আছে, তখন সে এই কথাটা আপনি বলতে পারবেন তখন। কিন্তু যে একবার গুনাহ করে ফেলেছে, আপনার কাছে মাপ চেয়েছে, রবের কাছে মাপ চেয়েছে, এরপরও যদি আপনি তাকে বলেন, তার সম্মানটা নষ্ট করলেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা আছে না নাই? এজন্য করে ওই ব্যক্তিটা বললেন, ভাইজান অপরাধ যেহেতু করে ফেলেছি, আপনি আমারে মাফ করে দেন। আপনি তাকে মাফ করে দিবেন, কারণ রাব্বুল আলামিন দয়াময় আছে না নাই? আপনি যত বড় অপরাধ করেন না কেন, যত অন্যায় করেন না কেন, রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা চান, রাব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহগুলো মাফ করবেন, কে কি ঠিক কিনা? এজন্য করে রবের মতো দয়াশীল, রবের মতো রহমান আর কেউ আছে নাকি? কথা বলেন। আপনি অনেক বড় অপরাধ করে ফেলেছেন, আপনি মাপ চান, ক্ষমা করবেন কে? এজন্য করে আমার জীবনে যত বড় অন্যায় হয়ে যাক না কেন, যত বড় অপরাধ করে ফেলি না কেন, আমাদের রবের কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? এজন্য রাব্বুল আলামিন বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বুল আলামিন বললেন, আপনি যতই অপরাধ করেন না কেন, যতই বড় বাহাদুরি করেন না কেন, যত বড় অপরাধ করে ফেলেছেন না কেন, আপনি আমার কাছে যদি ক্ষমা চান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার কাছে কেউ যদি ক্ষমা চায়, আমার রহমতের মধ্যে আসতে চায়, আমি রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে আমার জীবনে যদি অপরাধ হয়ে যাক না কেন, মাফ চাইলে মাফ করবেন কে? আপনার অপরাধ যদি পুকুরের পানির সম পরিমাণ হয়ে যায়, রাব্বুল আলামিনের রহমত হচ্ছে সাগর সম পরিমাণ, ঠিক কিনা? আপনার পাপ যদি সাগর পরিমাণ হয়ে যায়, রাব্বুল আলামিনের রহমত হচ্ছে আসমান সম পরিমাণ। এজন্য করে আপনি যত বড় অপরাধী হন না কেন, যত অন্যায় করেন না কেন, একজনের কাছে ক্ষমা চাইলে মাফ করবেন একজন, তিনি কে? এজন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে লজ্জা লাগে? কথা বলেন। আমরা যত বড় অপরাধ করে ফেলি না কেন, যত অন্যায় করি না কেন, আমাদের রবের কাছে মাফ চাইলে মাফ করবেন, ঠিক কিনা? এজন্য করে আপনি হতাশ হবার কোনো কারণ নাই। আপনি মনে করছেন অনেক অপরাধ করেছি, অনেক অন্যায় করে ফেলেছি, আমার গুনাহের মনে হয় ক্ষমা নাই, অনেক অপরাধ করে ফেলেছি, আমার অপরাধের কোনো শেষ নাই, হতাশ হয়ে আছেন, আমার জীবনের গুনাহ মনে হয় রাব্বুল আলামিন মাফ করবে। এই হতাশ হবেন না। আপনি যত বড় অপরাধী হন না কেন, আমার রবের কাছে যদি আপনি ক্ষমা চান, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে মাফ করবেন একজন, তিনি কে? রাব্বুল আলামিনের কাছে দুই ফোঁটা পানির সব থেকে বড় বেশি দাম। এক নাম্বার হচ্ছে শহীদের রক্তের ফোঁটার দাম আল্লাহর কাছে আছে না নাই? সব থেকে দামি হচ্ছে শহীদের রক্তের ফোঁটা রাব্বুল আলামিনের কাছে সব থেকে দামি। আর এক দুই নাম্বার দামি হচ্ছে অনুতপ্ত বান্দা, যেই বান্দাগুলো অপরাধ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, ওই বান্দা যখন অনুতপ্ত হয়ে বান্দার সমস্ত ভুলকে স্বীকার করে, সব অন্যায়কে স্বীকার করে রাব্বুল আলামিনকে বলে, রাব্বুল আলামিন অন্যায় করে ফেলেছি, আমার অপরাধের কোনো শেষ, আমার অন্যায়ের কোনো শেষ নাই, অনেক অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমার অপরাধের কারণে আমার বাবা মামাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার অপরাধের কারণে আমার বন্ধু বান্ধব আমাকে তাড়িয়ে দিয়েছে, আমার অপরাধের কারণে আমার এলাকাবাসী আমাকে তাড়িয়ে দিয়েছে। রাব্বুল আলামিন আপনি ছাড়া আমার জীবনে আর কেউ, আপনি ছাড়া আমার আর কেউ নাই। যখন এমন ভাবে অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করবেন, রাব্বুল আলামিন বলবেন, বান্দা খবরদার, আমার কাছে যেহেতু ফিরে আসছিস, আমি রাব্বুল আলামিন তোর জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিয়েছি।
এজন্য রাব্বুল আলামিন বললেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রাব্বুল আলামিন বলেন, বান্দা কেউ যদি অন্যায় করে ফেলে, অপরাধ করে ফেলে, আমার দিকে কোন বান্দা যদি এক বিঘত অগ্রসর হয়ে যায়, আমি রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক হাত অগ্রসর হয়ে যাই। সুবহানাল্লাহ পড়েন। আবার কোন বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়ে যায়, আমি রাব্বুল আলামিন দুই হাত অগ্রসর হয়ে যাই। আবার আমার বান্দা যদি হেঁটে হেঁটে আমার দিকে চলে আসে, আমি রাব্বুল আলামিন তার দিকে দৌড়ায় চলে যাই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে আপনি যত অপরাধ করেন না কেন, যত অন্যায় করেন না কেন, আমি রাব্বুল আলামিন সব জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ পড়েন। এজন্য করে আমার অপরাধের কোনো শেষ না থাকলেও মাফ চাইবেন কার কাছে? আমার মাফ করবেন একজন, তিনি কে? শেষ করে দেব এখন।